বিশ্ব দ্রুত বদলে যাচ্ছে। নতুন প্রযুক্তি আর টেকসই অর্থনীতির পথে এগিয়ে চলা পৃথিবী এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। কিন্তু এই বদলে যাওয়া শ্রম বাজারে আমরা কি টিকে থাকতে পারবো? আর কিভাবে তৈরি করতে পারি নতুন সম্ভাবনার দরজা? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক সাম্প্রতিক সমীক্ষায় বলা হয়েছে, আগামী ৫ বছরে চাকরির বাজারের ১/৪ বদলে যাবে। প্রধান কারণ দুটি: নতুন প্রযুক্তির উত্থান এবং সবুজ ও টেকসই অর্থনীতির দিকে এগিয়ে যাওয়া। বিগ ডেটা, ক্লাউড কম্পিউটিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তি শ্রমবাজারে আমূল পরিবর্তন আনছে। নতুন প্রযুক্তি একদিকে যেমন কর্মসংস্থানের খাত তৈরি করবে, অন্যদিকে ধ্বংস করছে অনেক পুরনো পেশা। কিন্তু যখন প্রতিষ্ঠানগুলো কম কর্মী দিয়েই বেশি অর্জন করতে পারে, তখন তারা দ্রুত প্রসারিত হয়। নতুন শ্রমবাজারে টিকে থাকতে হলে আমাদের প্রয়োজন প্রযুক্তিগত দক্ষতা। সবাইকে প্রোগ্রামার হতে হবে না, কিন্তু বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত এই চার শাখায় দক্ষতা অর্জন অপরিহার্য। সাথে প্রয়োজন অ্যানালিটিক্যাল থিঙ্কিং ও সৃজনশীলতার মতো মানসিক দক্ষতা। সবুজ অর্থনীতির দিকে এগিয়ে যাওয়া আরেকটি বড় পরিবর্তন আনবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট অনুযায়ী সবুজ রূপান্তরের কারণে ২০৩০ সালের মধ্যে বিশ্বব্যাপী ৩ কোটি নতুন চাকরির সুযোগ সৃষ্টি হবে। নবায়নযোগ্য জ্বালানি, কম শক্তি খরচে উৎপাদন এবং কম নির্গমন প্রযুক্তি, এই তিন খাত তৈরি করছে ভবিষ্যতের কর্মসংস্থান। কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা এবং বিগ ডেটার মতো খাতে দক্ষতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষ করে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এআই এথিসিস্ট এবং ব্লকচেইন ডেভেলপারদের চাহিদা আগামীতে বাড়তে থাকবে। কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে যোগাযোগ এবং সহানুভূতির মতো মানসিক গুণাবলীর চাহিদা বাড়বে। মানুষের প্রতি মানুষের মনোযোগ, সহানুভূতি এবং সমন্বিত কাজের দক্ষতা আমাদের কর্মক্ষেত্রের ভবিষ্যৎ গড়ে তুলবে। বিশ্বের পরিবর্তনশীল চাকরির বাজার আমাদের সামনে নতুন সুযোগ আর চ্যালেঞ্জ হাজির করেছে। এই চ্যালেঞ্জ মোকাবিলা করে প্রযুক্তি আর সবুজ অর্থনীতির হাত ধরে আমরা কি তৈরি করতে পারবো এক উন্নত টেকসই ভবিষ্যৎ? Bangla Affairs news desk.